আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এখানে মনিটাইজেশন অপশনতে ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু সেটআপ চলে এসেছে। সো ইদানিং আমি একটা জিনিস যেটা লক্ষ্য করতেছি, আমার কাছে কিন্তু অনেক বেশি পরিমাণে পেজ আসে প্রতিনিয়ত, যে কত মানুষ আমাকে নক দিচ্ছে আমার পেজটা রিভিউ করে দেন, আমার পেজে কি সমস্যা আছে, আমার মনিটাইজেশন আছে, তারপরও আমি কিন্তু সেট আপ করতে পারছি না, সেট আপ এসেছে, অথবা হচ্ছে ভাই আমার আর্নিংটা ভালোভাবে আসতেছে না। সো প্রতিনিয়ত কিন্তু অনেক বেশি পরিমাণে পেজ আসে এবং পেজগুলো আমি বাই সেলও করে থাকি, ঠিক আছে। যারা অনেকে আমাকে বলে যে ভাই আমার পেজটা সেল করে দেন, আবার কেউ কেনার জন্য আমাকে মেসেজ করে, ঠিক আছে। তো ইদানিং যেই জিনিসটাতে বেশি পরিমাণে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, অর্থাৎ একটা সিক্রেট জিনিস আমি আপনাদেরকে আজকে বলে দিব। জি হ্যাঁ, আপনার কাছে যদি পুরাতন কোনো অ্যাকাউন্ট থাকে, সেটা পেজ হোক অথবা কোনো প্রোফাইল হোক, সেই অ্যাকাউন্টে শুধুমাত্র জাস্ট দু চারটা টেকনিক খাটিয়ে আপনি কিভাবে ওই পুরাতন অ্যাকাউন্টটাতে পাবেন। জি হ্যাঁ, পুরাতন অ্যাকাউন্টটাতে আপনি কিন্তু একটু টেকনিক খাটালেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সেই নিনজার টেকনিক আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আচ্ছা, নতুন যারা আছে, হ্যাঁ নতুনরা পাচ্ছে না এরকমটা, নতুনরাও কিন্তু পাচ্ছে, বাট পুরাতনরা কিন্তু একটু বেশি পাচ্ছে। হ্যাঁ, পুরাতন অনেক দিনের ফেলে রাখা আছে, একটা অ্যাকাউন্ট ফেলে রাখা ছিল, একটা পেজ অনেক দিন ধরে ফেলে রাখা ছিল, কন্টেন্ট নাই, কিছু কন্টেন্ট আপলোড করেছিল অনেকদিন আগে, হ্যাঁ বর্তমানে কোনো কন্টেন্ট নাই, নিয়মিত অ্যাক্টিভও নেই। সো সেই পেজগুলোকে কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সেই পেজগুলো ইউটিউব মানে ফেসবুক কি করতেছে এটা বুঝতে পারতেছি না। হ্যাঁ, সেই পুরাতন কন্টেন্ট পেজগুলোকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে, নতুন কাজ করতেছে, অ্যাক্টিভ পিপল আছে, এঙ্গেজমেন্ট আছে, তারপরেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিচ্ছে না। সো এই যে সুযোগটা আছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে সুযোগের সদ্ব্যবহার করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। আচ্ছা, আজকে নতুন পেজওয়ালাদের ব্যাপারে কিছুই বলবো না, পুরাতন পেজওয়ালাদের ব্যাপারে কয়েকটা নিনজা টেকনিক শিখিয়ে দেবো কি কাজ করতে হবে আপনাদেরকে। দেখুন, যে সমস্ত অ্যাকাউন্ট অথবা হচ্ছে পেজ আপনারা অনেক দিন আগে থেকে পড়ে আছে, অ্যাকাউন্ট পড়ে থাকলে সেগুলো প্রথমত হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার আগে যে কাজটি করতে হবে সেটা একটু ধ্যান দিয়ে শুনবেন। আর যে পেজগুলো পেজে তো প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাবি, হ্যাঁ, তো অ্যাকাউন্টের ক্ষেত্রে যেটা বলি, প্রোফাইলের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনারা আগে ক্লিন করে নেবেন, মানে আপনাদের যে রিলসগুলো আছে, হ্যাঁ, অথবা ভিডিওগুলো আছে, কন্টেন্টে কোনো রকম সমস্যা থাকলে সেগুলো ডিলিট করে নেবেন, একদম পরিষ্কার করে নেবেন। যেরকম আমি আপনাদেরকে কিন্তু যাদের পেজ রিভিউ করতেছি, যারা রিভিউ করাতে চান ইনবক্স করবেন, যাদের পেজগুলো রিভিউ করতেছি তাদেরকে কিন্তু বলে দিচ্ছি ভাই এই টাইপের আপনার কন্টেন্টগুলো সরাতে হবে, তারপরে গিয়ে আবেদন করতে হবে। আচ্ছা, প্রোফাইলগুলোতে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার আগে, প্রফেশনাল ড্যাশবোর্ড অন করলে কিন্তু সেটা ফেসবুকের কাছে চলে যাবে। হ্যাঁ, অন করার আগে আপনারা কি করবেন, আপনাদের যে যে ইসে মনে হবে যে কপিরাইট আছে, মিউজিক আছে, হ্যাঁ, তারপরে অন্যের ভিডিও ইউজ করা আছে, অথবা সেন্সিটিভ কোনো কন্টেন্ট আছে, হ্যাঁ, গালিগালাজ বা হচ্ছে মারামারি ইত্যাদির কন্টেন্ট রয়েছে, হ্যাঁ, অ্যাডাল্ট টাইপের কোনো কন্টেন্ট আছে, সেগুলো অবশ্যই ডিলিট করে দিবেন। দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন। দু একদিনের ভেতরে আপনি মোটামুটি দু চারটে ভিডিও আপলোড করবেন, একবার একবার লাইভ করবেন, টেক্সট ফটো এগুলো নিয়মিত 2-3 দিন করবেন। করার পরে মোটামুটি ফেসবুকে দেখাবেন যে আপনি অ্যাক্টিভ আছেন। দেন আপনি ইন্টারেস্টেড পেজে গিয়ে ইন্টারেস্টেড সাবমিট করবেন, ঠিক আছে? যদি ইন্টারেস্ট ফর্মে সাবমিট করতে না পারেন আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে ওই লেখাটা দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এটা যাদের কাছে পুরাতন অ্যাকাউন্ট আছে এটা অবশ্যই করবেন। আচ্ছা, আর পেজ যাদের আছে, পেজে অনেকদিন ধরে ভিডিও ছাড়েন না, তো পেজে যারা এখন ইন্টারেস্টেড পেজে সাবমিট করেননি, পুরাতন পেজ পড়ে আছে, সেই পেজটাকে টান দিয়ে নেন, নিয়ে দেখেন যে পেজে কি কি সমস্যা আছে, মানে হচ্ছে পেজটাতে কি ধরনের কন্টেন্ট আছে, সেই কন্টেন্টে একটা দিন আপনি সময় দেন, একটা দিন 1 ঘন্টা সময় দিয়ে কন্টেন্টগুলো একটু দেখুন, দেখে কন্টেন্টে কি কি প্রবলেম আছে, মানে কপিরাইট আছে কিনা, ওই যে আগে যে বললাম মিউজিক কপি করা আছে কিনা, তারপর হচ্ছে অ্যাডাল্ট টাইপের কন্টেন্ট আছে কিনা, তারপরে সেন্সিটিভ কোনো কন্টেন্ট আছে কিনা, কোনো বাচ্চাদের খালি গায়ে কোনো ফটো আছে কিনা, হ্যাঁ, তারপর হচ্ছে ভিডিও আছে কিনা, তো এইগুলো আপনারা রিমুভ করে দেন, ঠিক আছে? দেওয়ার পরে 1 থেকে 2 দিন আপনি মোটামুটি একটু ভালো কাজ করেন, অ্যাক্টিভ থাকেন, হ্যাঁ, ওই যে সকাল বিকাল গুড মর্নিং গুড আফটারনুন এগুলো দেন, পোস্ট করেন নিয়মিত, 2 দিন আপনি কাজ করেন, দেখবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব সহজে, ঠিক আছে? এই পুরাতন পেজগুলো এবং পুরাতন অ্যাকাউন্টগুলোতে কিন্তু গণহারে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে সবাইকে। সো একটু টেকনিক খাটিয়ে আপনাদের কাছে পুরাতন পেজ থাকলে অথবা যদি প্রোফাইল থেকে থাকে একটু টেকনিক খাটান, ইনশাল্লাহ দ্রুত সময়ের ভেতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা পেয়েছেন এবং পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে ইনবক্স করবেন, ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন। খুব দ্রুত কিন্তু গিভে চলে আসতেছে, সো আপনারা গিভে পার্টিসিপেট করার জন্য ফেসবুকে আমাকে অবশ্যই হচ্ছে।